আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ABC learning এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটি হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন বা কেপিআই কি। তো কেপিআই এই যে শর্ট ফর্মটা, এটা আমরা অনেক জায়গায় দেখি, বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ স্থাপনায় দেখি। তো এই কেপিআই বলতে কি বোঝায় বা এটার সাথে রিলেটেড আর কি কি আছে, এই বিষয় নিয়ে আমরা আজকে জানার চেষ্টা করব। তো প্রথমে দেখেন, আমি একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি গুরুত্বপূর্ণ নথি, যেটি অনলাইন থেকে আমরা পেয়েছি, যদিও এখানে গোপনীয় লেখা আছে। তো এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি যে প্রজ্ঞাপন, সেখানে কেপিআই নিরাপত্তা বা নীতিমালা দুই হাজার তেরো নামে লেখা আছে। তো এখন আমরা জানতে হবে যে এত গুরুত্বপূর্ণ জিনিসটা আসলে কি বা কেপিআই কি। ঠিক আছে, আমরা চলে যাই এরপরের ভূমিকায়। ভূমিকাটা হচ্ছে যে কেপিআই এর পুনরূপ হচ্ছে key point installation. Please you can note it, কারণ এই কেপিআই এর পূর্ণরূপ কি এটা পরীক্ষা আসতে পারে। কেপিআই এর পূর্ণরূপ হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন। বিভিন্ন ক্ষেত্রে দেশের অতি গুরুত্বপূর্ণ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে একটি দেশের কেপিআই নিরাপত্তা ব্যবস্থার উপর সামগ্রিক জাতীয় নিরাপত্তা অনেকাংশে নির্ভরশীল। দেখেন, কথাটা বোঝার চেষ্টা করেন। সেটা হচ্ছে আমরা যখন দেখি যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, তো অধিকাংশ ক্ষেত্রেই এই রাশিয়া যখন বোমা ফেলছে বা ইউক্রেন যখন রাশিয়াকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করছে, তাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে যে তাদেরকে ব্ল্যাক আউট করে ফেলা, তাদের বিদ্যুৎ বা পাওয়ার পয়েন্টগুলোতে আক্রমণ করা, তাদের গুরুত্বপূর্ণ স্থাপনা যেগুলো তাদেরকে প্রোটেকশন দিতে পারে এরকম স্থাপনাগুলোকে আক্রমণ করা। তো এই যে কেপিআই স্থাপনাগুলো আছে, এগুলো হচ্ছে এরকম খুবই গুরুত্বপূর্ণ স্থাপনা। তো এই কারণে জাতীয় গুরুত্বপূর্ণ স্থাপনার যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা করা লাগে, আর এই জন্য একটা উনিশশো সাতানব্বই সালে ইংরেজিতে প্রণীত কেপিআই নিরাপত্তা বিষয়ক নীতিমালা ছিল। এই নীতিমালাটি তার পরবর্তীতে এই নীতিমালা কেপিআই নিরাপত্তা নীতিমালা দুই হাজার তেরো নামে অভিহিত হবে। অর্থাৎ পরবর্তী দুই হাজার তেরো সালে এই যে ইংরেজিতে যে নিরাপত্তা যে নীতিমালাটি করেছিল সেটাকে বাংলা করা হয় কেপিআই নিরাপত্তা নীতিমালা দুই হাজার তেরো। তারপরে এখন এই মানে বিষয়গুলো কি, তো কি পয়েন্ট ইনস্টলেশন বা কেপিআই অর্থ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক নির্ধারিত কোনো প্রতিষ্ঠান, কারখানা বা জনস্বার্থে ব্যবহৃত স্থাপনা যেগুলো দেশের যুদ্ধ সামর্থ্য অথবা জাতীয় অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ এবং যা ধ্বংসপ্রাপ্ত বা ক্ষতিগ্রস্ত হলে দেশের যুদ্ধ কিংবা প্রতিরক্ষা সামর্থ্য বা জাতীয় অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। আপনার এই মানে সংজ্ঞাটা থেকে বুঝতে পারতেছেন যে কোন প্রতিষ্ঠানগুলো আসলে কেপিআই প্রতিষ্ঠান, কি পয়েন্ট ইনস্টলেশন। তো কোনগুলো, সেটা হচ্ছে যে এমন কিছু প্রতিষ্ঠান আছে এমন কিছু কারখানা আছে যেগুলো জনস্বার্থে ব্যবহার হয়। আমি কয়েকটা উদাহরণ পরবর্তীতে নিয়ে আসব। এর সাথে সংশ্লিষ্ট আমাদের কেপিআই সংজ্ঞাটা তো বুঝতে পারছি যে খুবই গুরুত্বপূর্ণ, যেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্ধারণ করে দিবে যে কোনটা কেপিআই ভুক্ত স্থাপনা। আর কেপিআই বা ডিফেন্স কমিটি অর্থ কেপিআই ডিসি এর পূর্ণরূপ হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন ডিফেন্স কমিটি। এই কেপিআই আইনসমূহ অধিকতর নিরাপত্তা নিশ্চিতকরণ ও পরিচালনার জন্য গঠিত একটা পর্ষদ। এই পর্ষদ মূলত কেপিআই স্থাপনাগুলো নিরাপত্তা নিশ্চিত করবে, এগুলো পর্যবেক্ষণ করা, যাচাই বাছাই করা, তারপরে হচ্ছে এগুলো ঠিকভাবে সংরক্ষিত হচ্ছে কিনা এই বিষয়গুলো দেখাশোনা করা, রিপোর্ট করা, এগুলো কাজগুলো করে। তো কেপিআই জরিপ কমিটি নামে আরেকটা প্রতিষ্ঠান আছে, কেপিআই সার্ভে টিম। তো এরা জরিপ করে। তারপরে এখানে কিছু নিরাপত্তার ইস্যু আছে যে যে নিরাপত্তা দেয়াটা ওই সমস্ত প্রতিষ্ঠানগুলোকে, ওই সমস্ত বিল্ডিংগুলোকে, ওই সমস্ত কোম্পানিগুলোকে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা যদি যাই যে কেপিআই গুরুত্ব এত বেশি কেন, বা এগুলোকে কেন আপনার খুব বেশি নিরাপত্তা দিতে হয়, আমরা প্রথমে বলেছিলাম যে সংজ্ঞার মধ্যে যে এগুলো এমন কিছু জিনিস, এমন কিছু স্থাপনা অথবা এমন কিছু জনস্বার্থে ব্যবহৃত বিল্ডিং অথবা এমন কিছু যেগুলো যদি ধ্বংস হয়ে যায় বা যেগুলোতে যদি অবৈধ হস্তক্ষেপ পড়ে বা কোনো আক্রান্ত হয়, তাহলে যেটা হবে যে ওই রাষ্ট্রটি, যে রাষ্ট্রের এই কেপিআই স্থাপনা, সেই রাষ্ট্রটি তাদের যুদ্ধের সাক্ষ্য সক্ষমতা হারাবে, তাদের ডিফেন্সলেস হয়ে যাবে। কেপিআই সর্বদা যে কোনো একটি দেশ জাতির অন্তর্ঘাতমূলক কর্মকাণ্ডের প্রধান লক্ষ্যবস্তু হিসেবে বিবেচিত হয়। আমি যেটা প্রথমে বলেছিলাম যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখেছেন যে আপনারা এই যে পাওয়ার প্ল্যান্ট দেখতেছেন এখানে, ঠিক আছে, এই পাওয়ার প্ল্যান্টগুলোতে, বিদ্যুৎ কেন্দ্রগুলোতে আক্রমণ করা হয়, কারণ এই বিদ্যুৎ কেন্দ্রগুলো যদি ধ্বংস হয়ে যায় তাহলে একটা রাষ্ট্রের যে মূল কাঠামোটা ভেঙে পড়বে, ঠিক আছে। সুতরাং আমাদের দেশে কিছু বিদ্যুৎ কেন্দ্র আছে যেগুলো এই কেপিআই স্থাপনার মধ্যে পড়েছে। তারপরে আসি সকল শ্রেণী কেপিআই নিরাপত্তা বিষয়ক সাধারণ বিষয়াবলী। এখন এই কেপিআই যেই স্থাপনাগুলো আছে বা কেপিআই ভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে সেগুলো নিরাপত্তা কিভাবে হয়, এই নিরাপত্তাগুলো কিভাবে হয় আমরা একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে ওয়াটার ওয়াসার যে এটা দেখতেছেন আপনারা ঢাকায় যেটা আছে ওইটা কিন্তু কেপিআই ভুক্ত, কারণ এটা এত গুরুত্বপূর্ণ, জনগুরুত্বপূর্ণ যে এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ মারা যাবে। তো এরকম আরো কিছু গ্যাস, তারপর হচ্ছে এরকম বাংলাদেশ ব্যাংক বা এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে যেগুলো কেপিআই ভুক্ত। তো কেপিআই নিরাপত্তা বিষয়ে কিছু নিয়ম যদি আমরা দেখি খুবই চমৎকার, যেখানে দেখবো যে একজন মনোনীত নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কি করবেন, নিরাপত্তা বিধান নিশ্চিত করবেন। তারপরে শুধু নিরাপত্তা নিশ্চিত করলে হবে না, এটা সময়ে সময়ে প্রণীত কেপিআই নিরাপত্তা সংক্রান্ত সকল নির্দেশনাবলী যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করতে হবে। তারপরে যে ঝুঁকিপূর্ণ স্থানে যে জায়গায় ঝুঁকিপূর্ণ স্থান আছে, ভালনারেবল পয়েন্ট আছে, এখানে কেপিআই ভুক্ত কোনো এলাকা নির্ধারণ করা যাবে না, এটাকে সেগ্রিগেট রাখতে হবে, আলাদা রাখতে হবে। শুধুমাত্র প্রয়োজনের ভিত্তিতে মানে নিড টু ভিজিট নিয়ন্ত্রিত প্রবেশাধিকার এবং সার্বক্ষণিক পহরার ব্যবস্থা থাকতে হবে। এগুলো প্রত্যেকটা অনুচ্ছেদের আন্ডারে এই নিয়মগুলো আছে। তো কেপিআই সমূহ চুক্তিভিত্তিক শ্রমিক নিয়োগের ক্ষেত্রে দেখেন, কেপিআই ভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে এখানে যে কেউ কাজ করতে পারে না, যে কোনো লেবার কাজ করতে পারে না, পারে, তবে তাকে কি করতে হয়, স্থানীয় যে পুলিশ আছে, পুলিশ বা এসবি কর্তৃক আগে একটা ভেরিফিকেশন হয়, ভেরিফিকেশন হওয়ার পরে তারপরে তাদেরকে এই সুযোগটা দেওয়া হয়। তো বিশেষ বিশেষ ক্ষেত্রে কেপিআই কোনো সময় বিদেশি নাগরিক যদি আসতে চায় তাদের ক্ষেত্রেও অনেক গতিবিধি পর্যবেক্ষণ করা হয়, কারণ এটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জিনিস, সেগুলোতে বিদেশি কেউ যদি ঢুকে পড়ে চর হিসেবে অথবা দেশের শত্রু হিসাবে এটা সম্ভাবনা থাকে, এজন্য খুব সাবধানে এদেরকে অনুমতি দিতে হয়। প্রয়োজনে যেটা করতে হবে যে এদেরকে এসকর্ট দিয়ে ভিতরে নিয়ে যাওয়া হবে এবং আবার নিয়ে আসা হবে, এরকম ব্যবস্থা করতে হবে। তো তারপরে হচ্ছে প্রত্যেকটি কেপিআই যে নিরাপত্তা বেষ্টনী আছে, আপনারা দেখবেন যে কেপিআই ভুক্ত যে সমস্ত প্রতিষ্ঠান আছে এগুলো নিরাপত্তা বেষ্টনী অনেক উঁচু দেয়াল দেওয়া থাকে, মোটা প্রাচীর দেওয়া থাকে। তারপর এটা হচ্ছে নিয়ম। তারপরে আছে শুধু অন্ধকার রাখলে হবে না, রাতের বেলায়ও এই কেপিআই ভুক্ত যে সমস্ত ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে, সেগুলো রাতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা করতে হবে, নৈশ প্রহরীর ব্যবস্থা করতে হবে। তো তাছাড়া এখানে নিরাপত্তার জন্য অগ্নি নির্বাপক যন্ত্র, তারপর হচ্ছে ফায়ার সার্ভিস রাখা পাশে, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। এখানে দেখেন খুব চমৎকার করে বলছে যে নিশ্চিত কল্পে এটা যে কার্যকারিতা, নিশ্চিত ফায়ার সার্ভিসের সমন্বয়ে ন্যূনতম বছর দুই বার পাহারা, দুই বছরে বছরে দুইবার পাহারা মানে মহড়া দিতে হবে যে তাদের যেই অগ্নি নির্বাপক যন্ত্রগুলো আসলে কাজ করতেছে কি করতেছে না। তাহলে বুঝতেই পারছেন এটা কত গুরুত্বপূর্ণ জিনিস। তো সবশেষ বলবো যে কেপিআই আমরা দুই হাজার পনেরো সালে একটা নিউজ দেখি এখানে, যখন দেশের অবস্থা খুব ভালনারেবল ছিল, বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আগুন লাগা বা বিভিন্ন বিষয় হচ্ছিল, তখন আইন শৃঙ্খলা সংক্রান্ত মন্ত্রিসভার যে কমিটি ছিল তারা তিনশো একানব্বইটা গুরুত্বপূর্ণ এরকম স্থাপনায় নিরাপত্তা নির্দেশ দিয়েছিল, ঠিক আছে। এগুলো কি বলা হয়, এখানে দেখতেছেন কি পয়েন্ট ইনস্টলেশন বা কেপিআই। এটা আইন শৃঙ্খলা বাহিনীর তাদের একটি বিশেষ বোর্ড করে এই কেপিআই ভুক্ত যেই স্থাপনাগুলো আছে এগুলোর নিরাপত্তা দেওয়া হয়। তো সবকিছু মিলে যেটা বলবো যে আসলে কেপিআই বা কি পয়েন্ট ইনস্টলেশন হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর নাম, যেগুলোকে আমাদের যুদ্ধ এবং দেশের ইমার্জেন্সি পিরিয়ডে এগুলোকে সচল রাখতে হয়। এগুলো যদি কখনো ধ্বংস হয়ে যায় বা বাধাপ্রাপ্ত হয়, আঘাতপ্রাপ্ত হয়, তাহলে একটা রাষ্ট্রের চালিকা শক্তি ধ্বংস হয়ে যায় বা একটা রাষ্ট্র ভেঙে পড়ে। তাই এগুলোর এত বেশি গুরুত্ব, এতগুলো এত বেশি নিরাপত্তা এবং এত বেশি নিয়ম কানুনের মধ্যে দিয়ে এই স্থাপনাগুলো কাজ করে। সুতরাং সবাইকে ধন্যবাদ। দেখা হবে ABC learning এর সামনের কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।